294টা সিটে মনে রাখবেন আমি লড়াই করছি। 294টা সিটে মনে রাখবেন আমি লড়াই করছি। লড়াইটা আমার ভার্সেস বিজেপি।
2016, 2021 পরপর দুটো বিধানসভা নির্বাচনে একই ফর্মুলা কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতা এসেছে। মমতা ভার্সেস হু, মমতার বিপরীতে কে, যেখানে বিরোধীরা 10-এ 10 গোল খেয়েছে, মাঠ ছেড়েছে, মুখ থুবড়ে পড়েছে। আর সেই একই ফর্মুলা যে আগামী 2026 বিধানসভা নির্বাচনেও তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় কাজে লাগাবে তা তো বলার কোনো জায়গা নেই বা অবকাশ নেই। আর ঠিক সেই জায়গা থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে রাজনৈতিক মহলে, আগামী 2026 বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে মুখ কে, কাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে মুখ করে প্রধান বিরোধী রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি মাঠে নামবে। 2021 বিধানসভা নির্বাচনে সদ্য দল বদলু শুভেন্দু অধিকারীকে অঘোষিত মুখ করে ভারতীয় জনতা পার্টি মুখ থুবড়ে পড়েছে। বাম কংগ্রেস পরপর তিনটে বিধানসভা নির্বাচনে কোনো রকম মুখ সামনে রাখতে পারেনি বা মুখ সামনে আনতে পারেনি। ভারতীয় জনতা পার্টি 2024 লোকসভা নির্বাচনে একটা টেস্ট করেছিল শুভেন্দু অধিকারীকে দিয়ে, তার হাতে সম্পূর্ণ দায়িত্ব দিয়ে ও তাকে সামনে আগিয়ে দিয়ে 2024 লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি 18 থেকে 12-তে নেমে দাঁড়িয়েছে। বর্তমানে ভারতীয় জনতা পার্টি তাদের নীতি পরিবর্তন করছে, তাদের স্ট্র্যাটেজি চেঞ্জ করছে, আর যে কারণে খোদ প্রধানমন্ত্রী বাংলায় এসে জয় শ্রীরাম ছেড়ে এখন জয় মা কালী, জয় মা দুর্গা বলছে।
জয় মা কালী, জয় মা দুর্গা।
হিন্দুত্ববাদে কাজ হচ্ছে না, তাই উগ্র হিন্দুত্ববাদ ছেড়ে ইন্ডাস্ট্রির কথা বলছে। ধর্মীয় উস্কানিতে চিড়ে বিচ্ছে না, যে কারণে ধর্মীয় উস্কানি ছেড়ে সার্বিক উন্নয়ন বা বেসিক ডেভেলপমেন্টের কথা বলছে।
मैं आज आपको, पश्चिम बंगाल के नौजवानों को ये यकीन दिलाने आया हूं, बंगाल की बदहाल स्थिति को बदला जा सकता है। बीजेपी सरकार आने के बाद कुछ ही वर्षों में पश्चिम बंगाल देश के टॉप इंडस्ट्रियल राज्यों में से एक बन सकता है।
বিজেপি বুঝেছে বাংলার রাজনীতি ফেস ওরিয়েন্টেড বা মুখ নির্ভর। বিধানচন্দ্র রায়, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মুখগুলোকে কেন্দ্র করে পশ্চিমবাংলায় রাজনৈতিক ইতিহাস তৈরি হয়েছে। তাই আগামী দিনে ভারতীয় জনতা পার্টিও তাদের স্ট্র্যাটেজি, তাদের নীতি চেঞ্জ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে মুখ এনে মুখ সামনে রেখে 2026 বিধানসভা নির্বাচন লড়তে চাইছে। আর সেই মুখটা কে হতে পারে বা কে হতে চলেছে? কারণ নামটা যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে শুভেন্দু অধিকারীর মতো নেতাদের মুখ করে ভারতীয় জনতা পার্টি মুখ থুবড়েছে। তাই দ্বিতীয়বার আর সেই রাস্তা তারা হাঁটবে না। মিঠুন চক্রবর্তীর নাম এর আগে উস্কেছিল, কিন্তু তাতে কোনো রকম কাজ হবে না, তা ভারতীয় জনতা পার্টি বুঝে গিয়েছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো হেভিওয়েট রাজনৈতিক ব্যক্তিত্ব ও ভারতীয় রাজনীতির পোড়খাওয়া রাজনৈতিক কুশলীর সামনে তার সমকক্ষ মুখ রাখতে ভারতীয় জনতা পার্টি আগামী 2026 বিধানসভা নির্বাচনে খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পশ্চিমবাংলার মুখ করে আগাতে চাইছে বা যুদ্ধে নামতে পারে সূত্র মারফত এমনটাই খবর পাওয়া যাচ্ছে। গতকাল দুর্গাপুরের সভা থেকে যখন নরেন্দ্র মোদী বক্তব্য রাখছিল, তখন একটা পডকাস্টে ভারতীয় জনতা পার্টির এমপি নিশিকান্ত দুবে তেমনটাই ইঙ্গিত করেছে।
तो 2017 में उत्तर प्रदेश में कोई फेस नहीं था। फैक्ट तो यही है। मोदी जी के नाम पर वोट मिलता है। यदि मोदी जी हमारे नेता नहीं है तो भारतीय जनता पार्टी 150 सीट भी नहीं जीत। 2029 चुनाव भी भारतीय जनता पार्टी की मजबूरी है कि मोदी जी के नेतृत्व में ही लड़ना पड़ेगा। आज हमारे जैसे लोगों को, कार्यकर्ताओं को मोदी जी की आवश्यकता है।
দেখুন, রাজনীতি সম্ভাবনার শিল্প, এভরিথিং is possible. আর ক্ষমতা দখলের জন্য ভারতীয় জনতা পার্টি তো সব কিছুই করতে পারে। ভারতীয় জনতা পার্টি বর্তমানে ভারতবর্ষের প্রায় এক তৃতীয়াংশের রাজ্যে ক্ষমতা দখল করেছে, কিন্তু এই পশ্চিমবাংলাতে এসে ভারতীয় জনতা পার্টি বারবার মুখ থুবড়ে পড়ছে। ভারতীয় জনতা পার্টি তাদের হাতে থাকা সমস্ত কেন্দ্রীয় সংস্থা ED, CBI, SFIO, income tax, NIA সব কিছুকে কাজে লাগিয়েছে। লোকবল, পেশিবল, ক্ষমতা বল, সমস্ত রকম মিডিয়া থেকে শুরু করে যা কিছু করা দরকার সমস্ত কিছু কাজে লাগিয়েও বারবার এই পশ্চিমবাংলায় এসে ভারতীয় জনতা পার্টি ক্ষমতা দখল তো দূরের কথা, দিন প্রতিদিন ভারতীয় জনতা পার্টির রক্তক্ষরণ বেড়ে চলেছে। আর তার থেকেও বড় কথা, এই দিন প্রতিদিন বারবার একের পর এক নির্বাচনে বাংলায় এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে ভারতীয় জনতা পার্টির অশ্বমেধের রথ আটকে যাওয়াতে মোদী বিরোধী মুখ হিসাবে গোটা ভারতবর্ষের সামনে বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিভিডেন্ড ধীরে ধীরে বেড়ে চলেছে, আর যা ক্রমশ ভারতীয় জনতা পার্টির অস্বস্তি বাড়াচ্ছে। তাই আগামী 2026 বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে মোদীকে, প্রধানমন্ত্রীকে মুখ করে ভারতীয় জনতা পার্টি শেষ কামড়টা দিতে চাইছে। এখানে হয়তো অনেকে বলতে পারে তিনি তো প্রধানমন্ত্রী, তাহলে কি তিনি মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে লড়বে? একেবারে নয়। মুখ মানে এই নয় যে তাকে তার পদ ছেড়ে এসে, তার জায়গা ছেড়ে এসে এখানে লড়াই করতে হবে। ভারতীয় জনতা পার্টি এতদিন পর্যন্ত পশ্চিমবাংলায় যে মুখহীন লড়াই করেছে বা কোনো ব্যক্তিকে সামনে না রেখে লড়াই করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে, বিভিন্ন এজেন্ডাকে একত্রিত করে বিভিন্ন এজেন্ডা সামনে তুলে এনে বর্তমানে বা আগামী 2026 বিধানসভা নির্বাচনে সেই সমস্ত এজেন্ডাকে না সামনে রেখে বা সেই সমস্ত মিলিত গল্পগুলোকে না সাজিয়ে কেবলমাত্র মোদীকে সামনে রেখে পুরো নির্বাচনটা তারা করতে চাইছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বলে 294 আসনে আমি মুখ, আগামী 2026 বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টিও ঠিক এই একই স্ট্র্যাটেজি অবলম্বন করতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে কাউন্টার করার জন্য এটাই বেস্ট রুট বা বেস্ট ওয়ে বলে তারা মনে করছে। তাতে ফলাফল কি হবে? ফলাফল কি হবে সে তো সময় বলবে, কিন্তু বর্তমানে বঙ্গ বিজেপির অন্দরে অন্দর কলহ বা গোষ্ঠী কন্দল এমন জায়গায় বা এমন লেভেলে পৌঁছেছে যেটা অতি দ্রুত সমাধান করতে না পারলে বা খোলাসা করে বললে দিলীপ শুভেন্দু যে কলহ বঙ্গ বিজেপিতে বর্তমানে একেবারে উপরে চলে এসেছে, সেই দিলীপ শুভেন্দু কলহ যদি ভারতীয় জনতা পার্টি 2026 বিধানসভা নির্বাচনের আগে নিপটাতে না পারে, তাহলে আগামী 2026 বিধানসভা নির্বাচনে কোনো ওষুধে ভারতীয় জনতা পার্টির গ্যাস অম্বল সারবে এমন সম্ভাবনাও দেখা পাচ্ছে না রাজনৈতিক মহল থেকে।
আমাকে কর্মীরা ডেকেছিলেন, তাই আমি হ্যাঁ করেছিলাম। পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভা।
আর দিল্লি যে চলে যাচ্ছেন সেটাকে অ্যাভয়েড করার জন্য না কোনো কাজ আছে?
দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি, পার্টির কাজে যাচ্ছি।
এটা কি বিজেপি পার্টির কাজ?
দিলীপ ঘোষের মতো নেতা মোদী শাহর সবাই ডাক পাচ্ছে না, আর শমীক ভট্টাচার্য ক্ষমতায় এসে 15 দিনের মধ্যে সংঘবদ্ধ বিজেপি করার ডাক দিচ্ছে। শমীকবাবু ক্ষমতায় এসে বা ক্ষমতা হাতে পেয়ে কত গরম গরম ডায়লগ না দিয়েছিল, এখনও দিচ্ছেন, কিন্তু তা বাসি। তিনিও জানেন, পশ্চিমবঙ্গবাসীও বোঝে, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় ডুববে গোষ্ঠী আর লবিতে। আর যে কারণে হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের লক্ষ্যমাত্রাটা বাড়িয়ে নিয়ে অতি সহজে বলে দিতে পারছে যে আগামী 2026 বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি 50 আসনে আটকে যাবে।
আর আমি আপনাদের কথা দিচ্ছি, 2026-এর ভোট, 2021-এ তো বিজেপির চাকাটা 77-এ আটকে গেছিল, এবার 50-এর নিচে থাকবে, কথা দিয়ে গেলাম। 2026-এর লড়াই আমি ভবিষ্যৎবাণী করি না, আর যদি ভবিষ্যৎবাণী করি, আমার ভবিষ্যৎবাণী ঈশ্বরের কৃপায় আশীর্বাদে মানুষের ভালোবাসায় অল্প হলেও মেলে।
হ্যাঁ, এটাই এখন ট্রেন্ডিং। বাসে, ট্রেনে, ট্রামে, পাড়ার মোড়ে, চায়ের দোকানে আপনি যেখানেই কান পাতবেন, কান পাতলেই শুনতে পাবেন আলোচনা চলছে, বিজেপি কি সত্যি 50 আসনে আটকে যাবে? রাজ্যের প্রধান বিরোধী দল ক্ষমতায় আসা তো দূরের কথা, 50 আসন পাবে কিনা আগামী বিধানসভা নির্বাচনে সেটাই এখন আলোচনার বস্তু। আর যে কারণে হয়তো পাঁচিলে বসে থাকা বিধায়ক মুখ ফসকে বলে ফেলে আগামী 2026 বিধানসভা নির্বাচনে আমরা বাংলা থেকে 50 আসন মোদিজিকে উপহার দেব।
2026-এ 50টা সিট মোদিকে উপহার দেবো। 2026-এ 50টা সিট মোদিকে উপহার দেবো, এই অঙ্গীকার আমরা করছে। তাই বন্ধু, আজকে ঐতিহাসিক সভা দুর্গাপুরে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে মোদিজি মুখ হন বা জয় শ্রীরাম ছেড়ে মোদি শাহ জয় মা কালী জয় মা দুর্গা বলুক, যতক্ষণ না পর্যন্ত বঙ্গ বিজেপির মূল দুই যুযুধান দিলীপ শুভেন্দুর সংঘাত মিটছে এবং কেন্দ্রীয় বিজেপি যতক্ষণ না পর্যন্ত শুভেন্দু অধিকারীকে অতি গুরুত্ব দেওয়া কমাচ্ছে, ততক্ষণ পর্যন্ত পশ্চিমবঙ্গ বিধানসভায় ভারতীয় জনতা পার্টি ক্ষমতা দখল তো দূরের কথা, যেটোকা ক্ষমতা রয়েছে সেটোকা ধরে রাখা তাদের কাছে এক ও অন্যতম চ্যালেঞ্জ।
যবে থেকে এই এলিমেন্টটা বিজেপিতে গেছে, একটা নির্বাচনও বিজেপি জেতেনি। 2020-তে উপনির্বাচন হেরেছে, 2021-এ বিধানসভা হেরেছে, 2022-এর পুরসভা হেরেছে, 2023-এর পঞ্চায়েত হেরেছে, 2024-এর লোকসভা হেরেছে, 2025-এর উপনির্বাচন হেরেছে। গত এক বছরে 11টা উপনির্বাচন হয়েছে বাংলায়, 11-0 তৃণমূলের পক্ষে হয়েছে, 11টাতেই বিজেপি হেরেছে।
এই কথাগুলো যে একেবারে অবাস্তব নয় তা গোটা পশ্চিমবাংলার মানুষ জানে এবং ভারতীয় জনতা পার্টির একটা বড় অংশের নেতাকর্মী সমর্থকরাও বোঝে। কেবলমাত্র জানে না বা মানে না কেন্দ্রীয় বিজেপি ও অমিত শাহ, নরেন্দ্র মোদী। যদি কেন্দ্রীয় বিজেপি, অমিত শাহ বা নরেন্দ্র মোদী জানতো এবং জানার পরে সেটা মানতো, তাহলে কি নেতাজি ইনডোর স্টেডিয়াম থেকে শুভেন্দু অধিকারীকে মিত্র সম্বোধন করে এত লম্বা চওড়া সার্টিফিকেট দিত কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী?
और बंगाल विधानसभा में जिनके खड़े होते ही दीदी को डर लगता है, ऐसे हमारे विपक्ष के नेता शुभेंदु अधिकारी जी।
দেখুন, এখানে কন্ট্রোভার্সি হতে পারে, কিন্তু এটাই বাস্তব। যেদিন কেন্দ্রীয় বিজেপি ও অমিত শাহ, নরেন্দ্র মোদী এই শুভেন্দু ঘোর থেকে বেরোতে পারবে, শুভেন্দু মেনিয়া থেকে বেরোতে পারবে এবং গোষ্ঠীকন্দল মুক্ত, লবি মুক্ত বঙ্গ বিজেপি গড়তে পারবে, সেদিন বাংলায় বিজেপির জন্য কিছু হবে। না হলে প্রতিবার আসতে হবে, আপকি বার 200 পার বলতে হবে,
और 200 सीटों से ज्यादा सीटों के साथ भारतीय जनता पार्टी की सरकार बनने जा रही है।
আপকি বার 200 পার বলার পরে 77-এ আটকে গিয়ে দিদি ও দিদি বলে ফিনিশ করতে হবে।
ও দিদি।
নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।